যেটা খেলে বুদ্ধি বাড়ে, শক্তি রাখে অটিটি বন্ধন, সেটার নাম শুনে নেন আপনি আলু কেনেন। আলু খাবেন সবাই আলু খাবেন, আলু খাইয়া স্বাস্থ্য ফিগার ভালো রাখেন। আলু খাবেন সবাই আলু খাবেন, আলু খাইয়া স্বাস্থ্য ফিগার ভালো রাখেন। আলু হইল বড় সম্পদ দুনিয়ার ভেতর, আলু ছাড়া ভরে না গো কারোরই অন্তর। ভাত খাইতে বসলে আমার গুরুজন বলেন, সবার আগে আমার একটু আলু ভর্তা দেন। আলু খাবেন সবাই আলু খাবেন, আলু খাইয়া স্বাস্থ্য ফিগার ভালো রাখেন। আলু খাবেন সবাই আলু খাবেন, আলু খাইয়া স্বাস্থ্য ফিগার ভালো রাখেন। আলু খাবেন সবাই আলু খাবেন, আলু খাইয়া স্বাস্থ্য ফিগার ভালো রাখেন। আলু খাবেন সবাই আলু খাবেন, আলু খাইয়া স্বাস্থ্য ফিগার ভালো রাখেন। মাছ মাংস রাঁধতে গেলে কোনো তরকারি, একটু ভেবে দেখেন আলু কত দরকারি। বাজারেতে গেলে আমার বিবি যে বলেন, সবার আগে আপনি আমার আলুটাই আনেন। আলু খাবেন সবাই আলু খাবেন, আলু খাইয়া স্বাস্থ্য ফিগার ভালো রাখেন। আলু খাবেন সবাই আলু খাবেন, আলু খাইয়া স্বাস্থ্য ফিগার ভালো রাখেন। ডায়মন্ড ডানালা কাটিলা লালু, টিগিড়ি আর আগে জাম্পার সবই যে গোলালু। কেউ খাবেন আলু রুটি, কেউ যে আলুর দম, কেউ খাবেন আলু ভর্তা আলু ডাল খাবেন। আলু খাবেন সবাই আলু খাবেন, আলু খাইয়া স্বাস্থ্য ফিগার ভালো রাখেন। আলু খাবেন সবাই আলু খাবেন, আলু খাইয়া স্বাস্থ্য ফিগার ভালো রাখেন। আলু খাবেন সবাই আলু খাবেন, আলু খাইয়া স্বাস্থ্য ফিগার ভালো রাখেন। আলু খাবেন সবাই আলু খাবেন, আলু খাইয়া স্বাস্থ্য ফিগার ভালো রাখেন।
সেই হয়েছে না দর্শক, একদম মাথা লাগেছে না এই গান শুনে। আলু, আলুর গান, এটা হলো কিসের গান?
আলুর গান।
সবাই কয় কি কিসের গান? আলুর গান। এটা হলো খুব ভালো ভালো গেয়েছে না?
ভালো করা গান।
হ্যাঁ, আলু বিক্রির গান।
আলু খাবেন সবাই আলু খাবেন, আলু খাইয়া স্বাস্থ্য ফিগার ভালো রাখেন। আলু খাবেন সবাই আলু খাবেন, আলু খাইয়া স্বাস্থ্য ফিগার ভালো রাখেন।